আবার অনেকেই ফতুয়া দেওয়া শুরু করেছে যে জামাত ইসলাম জান্নাতের টিকিট বিক্রি করতেছে। এরকম ফতুয়া দেওয়ার লোক আছে না নাই? কে রে, জামাত ইসলামের চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা আছে জান্নাতের টিকিট দিতে পারে? জামাত ইসলামের হাতে যদি জান্নাতের টিকিট থাকতো তা আপনাদের বিতরণ করতো না, কিছু টিকিট রিজার্ভ করে রাখতো যাতে পরবর্তী নাতি পুতি ছেলে চোদ্দ গোষ্ঠী জান্নাত যেতে পারে। এ কথা কন না গা। আমরা কি জান্নাতের টিকিট বিক্রি করতেছি? ভালো করে বোঝেন, আমরা জান্নাতের টিকিট বিক্রি করি না, তবে আমরা জান্নাতে যাওয়ার পথ দেখে দিচ্ছি। জান্নাতের টিকিট বিক্রি করেছে আল্লাহ। জোরে করেন কে? আমাদের কাজ শুধু পথ দেখে দেওয়া। এখন বলবেন হুজুর কেমনে আল্লাহ বিক্রি করলো? সেই দলিল কোরআনে আছে না নাই? সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াত, ইন্নাল্লাহ আস্তারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলতেছে আমি জান্নাত বিক্রি করে দিয়েছি ইমানদার মুসলমানদের কাছে।